আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সাক্ষাৎ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রাজ্যের বিভিন্ন ক্ষেত্রের অগ্রগতি সম্পর্কে আলোচনা। অধ্যাপক নিরঞ্জন রায়ের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে আজ দায়িত্বভার গ্রহণ। স্বাধীনতা আন্দোলনের বলিষ্ঠ নেতা অসাধারণ বাগ্মী দেশবন্ধু তরুণরাম ফুকনের তিরোধান দিবস সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও দেশভক্তি দিবস হিসেবে পালিত। এবং শিলচর আইজল সড়কের ঘুঙুর বাইপাসে গতরাতে অভিযান চালিয়ে কাছাড় পুলিশের 20,000 ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত। এই ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে আটক। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সাক্ষাৎ করে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রের অগ্রগতি সম্পর্কে আলোচনা করেছেন। আগামী 8 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী মোদীর আসাম সফরের জন্য রাজ্যবাসী অপেক্ষায় রয়েছেন বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। প্রধানমন্ত্রীর এই সফর রাজ্যের উন্নয়নের যাত্রার আরও একটি মাইল ফলক হিসেবে চিহ্নিত হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আশা প্রকাশ করেন। এরপর মুখ্যমন্ত্রী নতুন দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি গহপুরে নির্মীয়মান কনকলতা বড়ুয়া বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন কার্যসূচিতে অর্থমন্ত্রীকে উপস্থিত থাকার আমন্ত্রণ জানান। উল্লেখ্য, বীরাঙ্গনা কনকলতা বড়ুয়ার নামে উৎসর্গকৃত এই বিশ্ববিদ্যালয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটিং ও রোবোটিক্সের মতো বিশেষ পাঠ্যক্রম থাকবে। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আজ কেন্দ্রীয় মন্ত্রী জি কিষাণ রেড্ডির সঙ্গেও এক বৈঠকে মিলিত হন। তিনি আসামের খনিজ সম্পদের সম্ভাবনাময় ক্ষেত্রের বিকাশের সঙ্গে জড়িত বিভিন্ন বিষয় সম্পর্কে কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে আলোচনা করেন। বৈঠকে মার্গেরিটায় কোল ইন্ডিয়ার কাজকর্ম অধিক উৎপাদনক্ষম করে তোলার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। শিলচর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে আজ আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিয়েছেন অধ্যাপক ডক্টর নিরঞ্জন রায়। গুরুচরণ কলেজ থেকে সদ্য উন্নীত হওয়া এই বিশ্ববিদ্যালয়ে আজ পৌঁছানোর পরই এনসিসির মহিলা ক্যাডেটরা তাকে গার্ড অফ অনার প্রদর্শন করে। বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন অধ্যাপক, ছাত্রছাত্রী সহ অন্যান্যরা এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে রইলেন। ডক্টর রায় দায়িত্ব সমঝে নেওয়ার আগে শিলচর গুরুচরণ কলেজের সদ্য প্রাক্তন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগ তাকে বরণ করে নেন। গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে দায়িত্ব গ্রহণের পর ডক্টর রায় জানান, 90 বছরের প্রাচীন এই কলেজ এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে বহু অবদান রেখেছে। নতুন এই বিশ্ববিদ্যালয়টি নিয়ে জনসাধারণের অনেক প্রত্যাশা রয়েছে বলে উল্লেখ করে ডক্টর রায় এই প্রত্যাশা পূরণের লক্ষ্যে তিনি শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী, বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে একটি রূপরেখা তৈরি করবেন বলে জানিয়েছেন। লক্ষ্মীপুর সমজেলার বড়সাঙ্গনে এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নির্মাণ হবে এবং নতুন বিভাগ খোলা হবে বলেও তিনি জানিয়েছেন। গুরুচরণ বিশ্ববিদ্যালয়ে আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতকোত্তর এবং পিএইচডি স্তরে ক্লাস শুরু হবে বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন,
আমি অত্যন্ত গর্বিত যে একটা 90 বছরের মহাবিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ হয়েছে গুরুচরণ আজকে, এবং সবার একটা প্রত্যাশা যে গুরুচরণ মহাবিদ্যালয় 90 বছর সমাজকে যেভাবে সমাজ এখানে আর্থসামাজিক উন্নয়নে যেভাবে অবদান রেখেছে, মহাবিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় হয়ে যাওয়ার পর প্রত্যাশা আরও অনেক বেড়ে গেছে এবং আগামী দিনে আমরা এই প্রত্যাশা পূরণে সবাই মিলে, আমি তো বিভিন্ন ডিপার্টমেন্টের সহকর্মীরা এবং নন টিচিং স্টাফ, আরও স্টেক হোল্ডার যারা আছেন, স্টুডেন্টরা আছেন, প্রাক্তনীরা আছেন, সমাজের যারা ব্যক্তিবর্গরা আছেন, সবার সাথে মিলে একটা রূপরেখা তৈরি করার আমার ভাবনা আছে। এবং যে আগামী দিনে আমাদের তো ক্যাম্পাস বর্ষাঙ্গনে ক্যাম্পাস হবে, এই ক্যাম্পাসও থাকবে, বর্ষাঙ্গনের ক্যাম্পাস হয়তো একটু সময় লাগবে, তো ওখানে নতুন নতুন বিভাগ খুলবে। তবে আমরা এই ক্যাম্পাসেই আগামী বর্ষ থেকে আমরা পিজি স্টার্ট করব, রিসার্চও স্টার্ট করব, এটা আমার এক উদ্দেশ্য আছে।
স্বাধীনতা সংগ্রামী, বাগ্মী ও লেখক দেশভক্ত তরুণরাম ফুকনের তিরোধান দিবস উপলক্ষে আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। আসাম সরকারের উদ্যোগে আজকের দিনটি দেশভক্তি দিবস হিসেবে পালন করা হয়েছে। রাজ্য সরকারের তথ্য ও জনসংযোগ সঞ্চালকালয়ের উদ্যোগে গুয়াহাটির ভরলুমুখের তরুণরাম ফুকন উদ্যানে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সঞ্চালকালয়ের উদ্যোগে আজ গুয়াহাটির জনতা ভবনে দেশভক্তি দিবসের মূল কার্যসূচিও অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু ও তথ্য ও জনসংযোগ মন্ত্রী পীযূষ হাজারিকা তরুণরাম ফুকনের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে বহুমুখী প্রতিভার অধিকারী তাঁর জীবনের বিভিন্ন দিক সম্পর্কে আলোকপাত করেন। আজকের অনুষ্ঠানে দেশভক্ত তরুণরাম ফুকন স্মরণে অনুষ্ঠিত দেশভক্তি কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদেরও পুরস্কার প্রদান করা হয়। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ যথাযোগ্য মর্যাদায় দেশভক্তি দিবস পালন করা হয়েছে। কাছাড় জেলা প্রশাসন ও তথ্য ও জনসংযোগ বিভাগের বরাক উপত্যকা আঞ্চলিক কার্যালয়ের উদ্যোগে আজ যথাযোগ্য মর্যাদায় এই দিবস পালন করা হয়েছে। জেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণে দেশভক্ত তরুণরাম ফুকনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানান জেলা আয়ুক্ত সহ প্রবীণ জেলা আধিকারিক ও বিভিন্ন বিভাগের আধিকারিক ও কর্মচারী বৃন্দ। এরপর জেলা আয়ুক্ত মৃদুল যাদব, অতিরিক্ত আয়ুক্ত হেমাঙ্গ নবিশ, সহকারী আয়ুক্ত তথা তথ্য ও জনসংযোগ বিভাগের বরাক উপত্যকা আঞ্চলিক কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত দীপা দাস সহ বিশিষ্ট বক্তারা দেশভক্ত তরুণরাম ফুকনের জীবন ও আদর্শ নিয়ে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন।
দেশভক্তি দিবস উপলক্ষে শ্রীভূমির জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে তার কার্যালয়ের সভাকক্ষে এক অনুষ্ঠানের আজ আয়োজন করা হয়। এতে জেলা আয়ুক্ত সহ বিশিষ্ট ব্যক্তিরা তরুণরাম ফুকনের প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এরপর বিদ্যালয়সমূহের পরিদর্শক নীলনজ্যোতি দাস স্বাধীনতা সংগ্রামে দেশভক্ত তরুণরাম ফুকনের অবদান নিয়ে আলোচনা করেন। এ নিয়ে দূরদর্শনে নির্মিত একটি তথ্যচিত্র অনুষ্ঠানে প্রদর্শিত হয়। অনুষ্ঠানে শ্রীভূমির প্রাক্তন সাংসদ রাধেশ্যাম বিশ্বাস, প্রাক্তন বিধায়ক প্রণব নাথ সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। হাইলাকান্দির জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে এক দেশভক্তি দিবস পালন করা হয়েছে। জেলা আয়ুক্ত অভিষেক জৈনের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় দেশভক্ত তরুণরাম ফুকনের জীবন ও আদর্শ সম্পর্কে আলোচনা করা হয়। এতে বিশিষ্ট বক্তা সহ ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করে। অনুষ্ঠানে জেলার শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায়, জেলা উন্নয়ন আয়ুক্ত ইএল ফাইরেন, জনসংযোগ আধিকারিক সাজ্জাদুর রহমান সহ হাইলাকান্দির বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। গৌহাটি হাইকোর্টের দুই প্রবীণ আইনজীবী অঞ্জনমণি কলিতা এবং রাজেশ মজুমদার দুজন বিচার বিভাগীয় আধিকারিক প্রাঞ্জল দাস এবং সঞ্জীব কুমার শর্মাকে গৌহাটি হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। কেন্দ্রীয় আইন ও বিচার মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল সামাজিক মাধ্যমে এক বার্তায় একথা জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শিলচর আইজল সড়কের ঘুঙুর বাইপাসে গত রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে কাছাড় পুলিশ বিশেষ অভিযান চালিয়ে একটি গাড়ি থেকে 20,000 ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে। এই ট্যাবলেটগুলির বাজার মূল্য প্রায় 6 কোটি টাকা বলে পুলিশ জানিয়েছে। এই ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে আটক করা হয়েছে। কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো আমাদের সংবাদদাতাকে জানান,
ঘুংগুৰ বাইপাছত আমি এটা অভিযান চলাইছিলোঁ আৰু এই অভিযান কালত আমি এখন স্কৰপিঅ' গাড়ী, এই গাড়ীখন আমি তাত ইণ্টাৰচেপ্ট কৰোঁ আৰু ইণ্টাৰচেপ্ট কৰি আমি দুজনকৈ ব্যক্তি, এই গাড়ীখনত থকা দুজনকৈ ব্যক্তিক আমি সোধ পোছ কৰোঁ। এই দুইজন ব্যক্তিক আমি সোধ পোছ কৰোঁতে তেওঁলোকৰ পজেশ্যনৰ পৰা বৃহৎ পৰিমাণৰ নিচাযুক্ত সামগ্ৰী 20,000 য়াভা টেবলেট আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ।
শিলচর পৌর নিগমের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে শহরের রাস্তাঘাট, ফুটপাত, নর্দমা ও উন্মুক্ত স্থানে বালি, ইট, ধ্বংসাবশেষ বা কোনো ধরনের নির্মাণ সামগ্রী বা বর্জ্য ফেলে রাখা যাবে না। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আসাম পৌর নিগম আইন 2022-এর অধীনে নির্দেশ অমান্য করলে সাধারণ নাগরিক, ব্যবসায়িক প্রতিষ্ঠান বা ঠিকাদারের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা সহ আর্থিক জরিমানা করা হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে শহরের নাগরিকরা নির্মাণ ও ধ্বংসাবশেষ বর্জ্য নিষ্পত্তি সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য সিটি প্রজেক্ট অফিসার রাজীব চন্দ্রের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এজন্য রাজীব চন্দ্রের মোবাইল নম্বর হচ্ছে 6002568070।
আসাম সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উদ্যোগে এবং শ্রীভূমি জেলা প্রশাসনের সহযোগিতায় ও দুর্লভছড়ার চন্দ্রগীতি সংস্থার ব্যবস্থাপনায় পক্ষকাল ব্যাপী চলা গ্রীষ্মকালীন কর্মশালা গতকাল দুর্লভছড়া সিভিপি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রেক্ষাগৃহে শেষ হয়েছে। কর্মশালার শেষ দিনে চন্দ্রগীতি সংস্থার সভাপতি চন্দ্রকান্ত সিনহা, শিক্ষক প্রদীপ চন্দ্র দাস, সমাজসেবী মনিতা নাথ প্রমুখ প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। উল্লেখ্য, গত 13 জুলাই এই গ্রীষ্মকালীন কর্মশালা শুরু হয়েছিল। শ্রীভূমি পৌরসভার সভাপতি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি শহরের যানজট সমস্যা নিরসনে ও শহরের টুকটুক চলাচল নিয়ন্ত্রণ করতে গত 23শে জুলাই পৌরসভা কার্যালয়ে আয়োজিত সভার সিদ্ধান্ত অনুসারে আগামী 1 আগস্ট থেকে শহরের ই-রিক্সা শহরে এবং গ্রামের ই-রিক্সা গ্রামেই চলাচল করবে। এই নিয়ম লঙ্ঘন করলে পৌর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পৌরসভাপতি জানিয়েছেন। শ্রীভূমির জেলা সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি জেলার এবছরের দ্বিতীয় ত্রৈমাসিক সৈনিক বন্ধুসভা আগামী বুধবার সকাল 11টায় শ্রীভূমির জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হবে। জেলার প্রাক্তন সৈনিক ও তাদের পরিবারের সদস্যদের নিজেদের কোনো সমস্যা থাকলে তা আগামীকালের মধ্যে জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে জানাতে বলা হয়েছে। অল আসাম যোগাসন স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং চড়াইদেও জেলা যোগাসন স্পোর্টস অ্যাসোসিয়েশনের সহযোগিতায় পঞ্চম অল আসাম সিনিয়র যোগাসন স্পোর্টস প্রতিযোগিতা 2025 গত 24শে জুলাই থেকে গতকাল পর্যন্ত চড়াইদেও জেলার সাপেখাটি চারিয়ালি মজালিয়া বিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত হয়েছে। আসামের 21টি জেলা ও সিআরপিএফ এবং এসএসবি থেকে মোট 280 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। পালংঘাট মাতা সংঘের ব্যবস্থাপনা আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় পুনিরমুখ এন স্টোর 1-0 গোলে সোনাই মার অ্যাসোসিয়েশন দলকে পরাজিত করেছে। প্রতিকূল আবহাওয়ার জন্য আগামী 3 দিন খেলা বন্ধ থাকবে বলে আয়োজক মাতা সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সাক্ষাৎ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রাজ্যের বিভিন্ন ক্ষেত্রের অগ্রগতি সম্পর্কে আলোচনা। অধ্যাপক নিরঞ্জন রায়ের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে আজ দায়িত্বভার গ্রহণ। স্বাধীনতা আন্দোলনের বলিষ্ঠ নেতা, অসাধারণ বাগ্মী দেশবন্ধু তরুণরাম ফুকনের তিরোধান দিবস সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও দেশভক্তি দিবস হিসেবে পালিত। এবং silchar আইজল সড়কের ঘুঙুর বাইপাসে গতরাতে অভিযান চালিয়ে কাছাড় পুলিশের 20,000 ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত। এই ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে আটক। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।